আপনি কি জানেন মূসা আলাইহিসসালাম তুর পাহাড়ে বসে আল্লাহর সাথে কথা বলতেন? তাহলে শুনুন। নীরব রাত, চারদিকে অদ্ভুত এক শান্তি। আকাশে অসংখ্য তারা ঝিলমিল করছে আর মরুভূমির বাতাস যেন ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে। হজরত মূসা আলাইহিসসালাম তখন তার পরিবারসহ পথ চলছিলেন। হঠাৎ দূরে একটি আলো তার চোখে পড়ল। সেই আলো ছিল সাধারণ কোনো আগুন নয়, সেই আলোতে ছিল রহস্য, ছিল ডাক। মূসা আলাইহিসসালাম তার পরিবারকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি ওখান থেকে আগুনের খবর নিয়ে আসি, হয়তো কিছু আলো বা পথের দিশা পাব। তিনি একা এগিয়ে গেলেন তুর পাহাড়ের দিকে। যখন তিনি সেই পবিত্র স্থানে পৌঁছলেন, ঠিক তখনই এক মহান ঘটনা ঘটল। হঠাৎ আসমান ও জমিন কাঁপিয়ে এক কণ্ঠ ভেসে এল, হে মূসা। মূসা আলাইহিসসালাম ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, হে আমার রব, আমি হাজির। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই আমি তোমার রব, তুমি তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র উপত্যকা তুয়াতে অবস্থান করছ। মূসা আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে তার জুতো খুলে ফেললেন। তার হৃদয় ভয় ও ভালোবাসায় ভরে উঠল। আল্লাহতালা আবার বললেন, আমি তোমাকে আমার নবী হিসেবে নির্বাচন করেছি, তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এই প্রথমবার একজন মানুষ সরাসরি আল্লাহর সাথে কথা বলছিলেন, কোনো ফেরেশতা ছাড়া, কোনো পর্দা ছাড়া। এজন্যই মূসা আলাহিসাল্লামকে বলা হয় কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলা নবী। আল্লাহতালা তাকে আদেশ দিলেন ফেরাউনের কাছে যাওয়ার। বললেন, সে সীমা লঙ্ঘন করেছে, তুমি তাকে আমার পথে ডাকো। মূসা আলাহিসাল্লাম বিনীতভাবে বললেন, হে আমার রব, আমার বুকটা প্রশস্ত করে দিন, আমার জিহবার জড়তা দূর করে দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তারপর মূসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমি কি আপনাকে দেখতে পারি? আল্লাহ বললেন, তুমি আমাকে দেখতে পারবে না, তবে ওই পাহাড়ের দিকে তাকাও। আল্লাহ যখন পাহাড়ের ওপর সামান্য প্রকাশ করলেন, তখন পুরো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল আর মূসা আলাইহিসসালাম অজ্ঞান হয়ে পড়লেন। জ্ঞান ফিরে এলে তিনি বললেন, হে আল্লাহ, আপনি মহান, আমি তওবা করছি। সেই তুর পাহাড়েই আল্লাহতালা মূসা আলাইহিসসালামকে তাওরাত দান করলেন, মানুষের জন্য হেদায়েতের আলো। সেদিন তুর পাহাড় শুধু পাহাড় ছিল না, সেদিন তা হয়ে উঠেছিল আল্লাহ ও মানুষের কথোপকথনের সাক্ষী।
ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাস ভান্ডারের সাথেই থাকুন। ধন্যবাদ।